শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে বন্ধুরা হচ্ছে পৌনে নটা, আর আমার হচ্ছে বাসন মাজা শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আমি রান্নাঘরে যাচ্ছি। আর রান্নাঘরে কিন্তু আমি রুটি বানিয়ে নিয়েছি আগের থেকেই, আগের থেকে রুটি বানানো শেষ। আর এখন হচ্ছে মানে চা বসিয়ে দিয়েছি, একটু লাল চা, মানে সকালবেলা আর কি রুটি দিয়ে আর কি লাল চা খাবো আর কি ইচ্ছে করছে, তো সেই কারণে রুটি বানিয়ে নিয়েছি। এই যে রুটি বানিয়ে নিয়েছি, সবার জন্য বানিয়ে নিয়েছি এখানে। আর এখানে হচ্ছে লাল চাও বসিয়ে দিয়েছি। লাল চাই বানাবো, কারণ আজকে আর খুচরো পয়সা নেই যে দোকান থেকে দুধ নিয়ে আসবো, তো সেই কারণে ভাবছি লাল চাই বানিয়ে খেয়ে নিই। আর এই যে প্রীতি বলছিল, প্রীতমের তো আজকে পরীক্ষা, প্রীতম বিন্দাস ঘুমাচ্ছে কেন? মানে ও জানে না আজকে যে আর্ট পরীক্ষা, আর্টে তো কোনো কিছু শিখতে হবে না ওর না, তো ও জানে না। ও বলছে যে পরীক্ষা ওর, ও ঘুমিয়ে আছে বিন্দাস। দেখি চোখটা কি হয়েছে, চোখটা আবার না লাল লাল হয়ে গেছে কেন জানি। দুধ চা খেতে খেতে অনেক সময় দেখবে লাল চাও খেতে ইচ্ছে করে। লাল চাটা হঠাৎ করে খেলে বেশ ভালো লাগে আমার, তো তাই ভাবলাম আজকে চলো লাল চায় খাই। প্রীতিও এক কাপ খেয়ে নিল, প্রীতিকে ফুল এক কাপ দেয়নি, অল্প হাফই দিয়েছি, আর আমি এক কাপ ফুল নিয়ে নিয়েছি। চা খাওয়া হয়ে গেছে। তারপর সকালবেলা হচ্ছে এই জুতোগুলো আমি বারান্দায় আগের থেকে বের করে রেখেছিলাম। এই জুতোগুলো না তিনজনের জুতোগুলো মানে ধুলো বালু পড়ে আর কি একদম নোংরা হয়ে আছে, তো সেই কারণে ভাবছি এখন রোদ আছে আর কি, তো এখন ধুয়ে দিই, দু একদিনে আর কি শুকিয়ে যাবে। তো সেই কারণে হচ্ছে খাওয়া দাওয়ার পর কলে পাড়ে জুতোগুলো নিয়ে আসলাম ধোয়ার জন্য। এখন আপাতত জুতোগুলো আমি রেখেছি আমাদের যে ওই বাথরুমের সিঁড়িটা আছে না সেখানে, সেখানে আপাতত জুতোগুলো রেখে দিয়েছি। আর এখন হচ্ছে ঘরে চলে এসেছি, ঘরের যে বিছানাটা আছে সেটা তোলার জন্য। সকালবেলা তো ঘুম থেকে সবাই উঠে পড়েছে, তবে বিছানাটা এখনও তোলা হয়নি, সেই কারণে ঝটপট করে বিছানাটা এখন তুলে নিচ্ছি। আর আমাদের এই বিছানাটা আমরা কিন্তু খুব আস্তে আস্তে ওঠানামা করি, কারণ হচ্ছে অনেক মানে খুব মানে জড়িবুটি দিয়ে আর কি লাগানো আছে। জড়িবুটি বলতে হচ্ছে ওই লাঠি ঠাঙ্গা দিয়ে আর কি ভালো করে আর কি সেট করে রাখা হয়েছে আপাতত আর কি, কারণ এটাতে যদি হুড়মুড় করে ওঠানামা করা হয় তাহলে আবার সঙ্গে সঙ্গে ভেঙে আমরা সবাই নিচে পড়ে যাব। তো সেই কারণে হচ্ছে খুব আস্তে ধীরে সুস্থে ওঠানামা কিন্তু করা হয়।
ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসানোর পর হচ্ছে ভাতটা বসিয়ে দিয়ে বাইরে গিয়ে যে কয়েকটা কচুর পাতা তুলে নিয়ে এসেছি। ভাতটা এদিকে হচ্ছিল, আমি দৌড়ে গিয়ে বাইরের থেকে আর কি কয়েকটা নিয়ে এসেছি। আর কচুর পাতা তো তাড়াতাড়ি তোলা হয়ে যায় আর কি, সময় লাগে না বেশি, কারণ একখানি অনেকগুলো কচুর পাতা তাড়াতাড়ি হয়ে যায় তোলা।
ভাত আমার কিন্তু হয়ে গেছে প্রায়, তবে এই চালগুলো একটু পর পর লাড়াচাড়া করতে হয়, তা না হলে নিচে আবার লেগে যায়। নতুন চাল তো সেই কারণে হচ্ছে মনে হয় আর কি এরকমটা হয়। তো যাই হোক, ওইদিকে তো রান্না হচ্ছে, তো মানে মোটামুটি রান্না শেষ হয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে একটুখানি রান্না বাকি আছে। তো ওইদিকে তরকারিটা হয়ে যাচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি সঙ্গে সঙ্গে রান্নাঘরটাও ঝাড় দিয়ে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আমি যখন রান্না করছিলাম তো প্রীতি হচ্ছে বলছিল যে ও নাকি শরবত খাবে। তো আমি তো রান্না করছিলাম, কেটে দিতে পারবো না, আমি পারবো না বলে ও একা একা দেখো লেবু কেটে কিন্তু রস বানিয়ে খেয়ে ফেলেছে। তবে লাস্টে আমাকেও দিচ্ছিল, আমাকে বলছিল খাও, তো আমি বললাম যে না তুই বানিয়েছিস তুই একাই খা। তো একটুখানি বানিয়েছিল, ও বানিয়ে আর কি খেয়ে নিয়েছে, তবে সবাইকে বলছিল খাওয়ার জন্য। তো প্রীতম খেয়েছে আর ও ঠাম্মা খেয়েছে, আমরা খাইনি, আর ও খেয়েছে।
খেতে আমরা বসে পড়েছি সবাই, আর এখানে ডাল রান্না করেছি, আর হচ্ছে তোমার কচুগুলো তো দেখলেই কচু রান্না করেছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের বন্ধুরা। আর কলে পারে হচ্ছে আমি বাসনগুলো রেখে দিয়েছি, বাসন এখনও মাজে নেই। এখন হচ্ছে একটু যাচ্ছে গ্রুপে, কি যেন হচ্ছে আর কি গ্রুপের আর কি, মানে ডাকলো আর কি, সবাই যাচ্ছে আর কি, একজনের বাড়িতে আর কি লোক এসছে, তো গ্রুপের আর কি কিছু হয়তো বলবে আর কি, তো সেই কারণে আর কি ওখানে আগে যাচ্ছি, তারপরে এসে হচ্ছে বাসনগুলো মাজবো। আর প্রীতমের এদিকে হচ্ছে প্রাইভেট আসবে, এখনো আসেনি। বাবা কোনোখানে যাবি না, প্রাইভেট আসবে এখন, আমি আসতেছি।
কি সুন্দর লাগছে না জায়গাটা, সত্যি গ্রামটা দেখতে অনেকটাই সুন্দর লাগছে কিন্তু, তাই না? খাওয়া দাওয়ার পর তো বাসনগুলো মাজার আর সময়ই পাইনি, ওইদিকে হচ্ছে ডাকছিল, তো সেই কারণে ওই দিক থেকে চলে আসলাম। এখন হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে আমার কি হয়েছে বলো তো, ভাত বসিয়ে দিয়ে আর কি আমি তরকারিপাতির খোঁজে কিন্তু বেরিয়েছি। আর আমাদের না, এ আমাদের আর কি সাধারণ ঘরের আর কি গৃহবধূরা বেশিরভাগই কিন্তু এরকমটাই করে, ঘরে খাবার না থাকলে অন্তত ভাতটা আগে বসিয়ে দেয়, তারপরে হচ্ছে এদিক ওইদিক সাইডের থেকে কিন্তু সবজিপাতি জোগাড় করে নিয়ে আসে। গ্রাম সাইডে এই জিনিসটা বেশি হয় কিন্তু। কাপড় জামাগুলো তো শুকিয়ে গেছে, তবে আমার নাইটিটা একটুখানি ভিজেছিল, তো সেই কারণে হচ্ছে আমাদের যে বাইরের বারান্দার যে তার আছে, তো সেই তারে হচ্ছে আমি রেখে দিলাম। তারপরে হচ্ছে এই খড়ির বোঝাটা প্রীতমের বাবা দিনের বেলা বের করে রেখেছিল, একটু রোদে দিয়েছিল। তো এখন তো বিকেল হয়ে গেছে, এখন আর এই জায়গায় একটুকু রোদ নেই, তো সেই কারণে হচ্ছে রান্না করে ঢুকিয়ে নিলাম। এটা হচ্ছে কালকে রান্না করার কাজে লাগবে।
এইদিকে কাজ করতে করতে আমার জলের পিপাসা পেয়ে যায়, তো কল থেকে এক গ্লাস জল নিয়ে খেয়ে নিলাম।
জামা কাপড়গুলো রেখে দিলাম, আর এখন হচ্ছে শুধু উঠোনটা ঝাড় দেওয়া বাকি আছে। উঠোনটা একদম হাওয়া উঠছিল একটু আগে একটুখানি, তো দেখো পাতা পাতা কীরকম হয়ে গেছে উঠোনটা। তো সেই জন্য হচ্ছে এখন উঠোনটা ঝাড় দেবো। উঠোনটা ঝাড় দেওয়ার পর একটু বাইরে আর কি যাবো, একটু হাঁটাহাঁটি করে আসবো, কারণ বেশ সুন্দর আর কি ওয়েদারটা দিয়েছে, হাওয়াও আসছে একটু করে হালকা হালকা, বেশ ভালো লাগছে। সেই জন্য ভাবছি একটু বাইরে গিয়ে আর কি ঘুরে আসি।
তোমাদেরকে তো বললাম যে উঠোনটা ঝাড় দিয়ে একটু বাইরে যাব। উঠোনটা ঝাড় দেওয়ার পর হঠাৎ করে মনে পড়লো আমি যে দিনের বেলা জুতো তিন জোড়া ধুয়ে দিয়েছি, চালের উপরে আমি রেখে দিয়েছিলাম, তো সেই চালের উপর থেকে জুতোগুলো তো পাড়াতে হবে। তো সেই কারণে একটা চেয়ার নিয়ে আসলাম, চেয়ারের মধ্যে উঠে জুতোগুলো পাড়িয়ে নিলাম। আর ওই ঘরে হচ্ছে প্রীতম আর হচ্ছে আর দুজন আছে আরও, ওরা হচ্ছে ওর ঠাম্মার ঘরে প্রাইভেট পড়ছে। আমি এদিকে জুতোগুলো পাড়িয়ে নিলাম, তারপরে হচ্ছে এখন বাইরে চলে যাব। আর এখানে হচ্ছে ফোনটা ধরেছিল আমার মেয়ে, আর আমি এমনিতে হেঁটে হেঁটে একটু ঘুরছিলাম, তারপর আমার হাসি পেয়ে গেল। প্রীতি ফোন রাখছিলই না, বলছিল আমি তোমাকে ভিডিও করি, তুমি হেঁটে হেঁটে আসো, তো ওই জন্যে আমার হাসি পেয়ে যায়। এখানেও সেম, আমি পুকুর ধারে এসে একটু দাঁড়িয়েছি, মেয়ে দেখো ভিডিও করা শুরু করে দিয়েছে, তো এখানেও আমার হাসি পেয়ে যায়। এখানে আবার প্রীতমের বাবাও দাঁড়িয়েছিল, তো ও হাসছিল, আমারও হাসি পেয়ে যায়। তো যাই হোক, এখন একটু একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তো সেই কারণে হচ্ছে আমরা কিন্তু ভেতরে চলে যাই।
এই যে দেখো মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যার দিকে আর কি একটু ঝাল ঝুল আর কি খেতে ইচ্ছে করছে নাকি, সেই জন্য নিয়ে আসলো হচ্ছে পাঁচ টাকার চানাচুর নিয়ে এসছে, আর পাঁচ টাকার হচ্ছে কাটা নিমকি নিয়ে আসলো প্রীতি খাওয়ার জন্য আর কি। কে কোনটা খাবে, সবাই একসাথে মিলে খা সব। হুম।
আজ হচ্ছে চানাচুর দেখে মনে পড়ে গেল, আগে আমরা এক টাকা দু টাকার দু টাকার কিন্তু চানাচুর অনেকগুলো করে আনতাম, আর এখন এক টাকা দু টাকা চলেই না, পাঁচ টাকার কম কোনো চানাচুরই দেয় না, তাই না? আর আগের মতো এখনকার চানাচুরে কোনো টেস্টও আমি পাই না। তো যাই হোক, রান্নাঘরে চলে এসেছি, আর এখন না একটু আলু ভাজা করে নিচ্ছি। ভাবছিলাম যে একটু আলু সেদ্ধ করে নেবো আর কি ঝাল ঝাল দিয়ে, তো ভাবলাম প্রীতম প্রীতি আবার ঝাল খেতে পারে না, সেই কারণে হচ্ছে আলু ভাজাটা করে নিচ্ছি। আর আলু ভাজার মাঝখানে দেখো একটুখানি তেল দিয়ে তিনটে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি আর কি। আমরা বড়রা খাবো, আর বাচ্চারা তো খায় না ঝাল, তো সেই কারণে হচ্ছে ওদের জন্য আলু ভাজা। আর ডাল কিন্তু আছে, কচুর যে রান্না করেছিলাম কচুও কিন্তু আছে।
আমরা তো অল্প কজন মানুষ, তো আমাদের না ওই একটুখানি তরকারি যদি বেশি রান্না করি তাহলে আর কি দুবেলা হয়ে যায়। তো একটুখানি করি না আমি বেশি নিই, যাতে দুবেলা হয়ে যায়, রাতে আর রান্না করতে হয় না। তবে মাঝে সাঝে না শর্ট হয়ে যায় যখন আর কি কম পড়ে একটু, তখন তো রান্না করতেই হয়। আজকে যেমন ধরো একটুখানি আর কি কম হবে, তো সেই কারণে একটু আলু ভাজাটা করে নিলাম। গরম গরম আলু ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? কার কার ভালো লাগে গো গরম গরম আলু ভাজা দিয়ে ভাত খেতে? আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে এখানে। আর এখানে হচ্ছে প্রীতি আর প্রীতমের বাবা ঢুকে পড়েছে বিছানা বিছানায় আর কি, মশারির মশারির তলে আর কি ঢুকে পড়েছে। আর এখানে আমি সব কিছু এনে দিচ্ছিলাম ওদেরকে, আর ওরা দুজন হচ্ছে মশারিটা চারোদিকে গুজিয়ে নিচ্ছিলো ভালো করে। এইদিকে দেখো ভিডিওটা যে আমি শেষ করব সেটার কথা মনেই নেই, তো সেই কারণে হচ্ছে মোবাইলের টর্চ জ্বালিয়ে শুয়ে শুয়ে দেখো একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।